আমার সোনা বাচ্চা কোথায় গেছিল? সোনা বাচ্চা, সোনা বাচ্চা শি করে আসলো। শি করার সময় লিওকে কি করে দিই দেখো, জামাটা গুটাই দিই। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আগে জামা খুলে দিই, জামা খুলে দিই, এদিকে আসো। আগে লাফ মেরে আগে আগে ওঠে, আগে ওঠে জামাটা। এই দেখো বন্ধুরা কিভাবে জামাটা লিওর গুটাই দিই, ভালো করে গুটাই দিই, নাহলে আবার ভিজে যাবে। এই যে খুলে দিলাম, দেখি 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 দেখি। হ্যাঁ শীতই করে আসে বাবু, এখন শুয়ে থাকবে, এখন শুয়ে শুয়ে মার সঙ্গে একদম ঘুমু দিবে। দেখো ওই দেখো দেখো খেলা শুরু, খেলা শুরু। মা বিছনার চাদর টাদরগুলো এখনই পাতলো, ধোয়া চাদর টাদরগুলো সব পাতলাম। আর ছেলে দেখো এই ধোয়া চাদরের গন্ধ আগে ওর ডলাডলি করে নিচ্ছে নাকি কি করে তোমাদের লিও দেখো, কাণ্ড দেখো, কাণ্ড দেখো। আলে বাবালে, আলে বাবালে, এখানে কি করছে, কি করছে? ডলাডলি করে। মা দাঁড়াও, আগে আমার গায়ের গন্ধগুলো ভালো করে একদম চাদরে লাগাই দিই, তারপরে আমরা ঘুমাবো নাকি? ছোট ছোট।